জাউল করিম আপনি লিখেছেন ঈদি মিলাদবী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলে ভালো হয় ইতিমধ্যে কিছু আলোচনা আমরা করেছি আর এই আমাদের ভিডিও আছে ইনশা আল্লাহ সে ভিডিওগুলো আপনারা দেখে নেবেন এবং সময় অনুযায়ী সেগুলো আমাদের পেজে পাবলিশ পাবলিশ হবে ইনশাআল্লাহ আল্লাহ তবে এতটুকু বলি যে রসুল থেকে নাই না তিনি নিজে করেছেন না তার কোনো সাহাবি করেছেন না কোনো তার খলিফা করেছেন তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন আর সেজন্য তিনি সোমবারে সিয়াম পালন করতেন এর বাইরে বছরে একটি দিন জন্মের দিবস উদযাপন করার যে কালচার আমরা দেখতে পাচ্ছি এটা খ্রিস্টানদের মধ্যে আর খ্রিস্টানদেরও এটি আবিষ্কৃত নাকি তারও আগে থেকে এ বিষয়ে অনেক ইতিহাসবিদরা বলেন যে এটি প্যাগানদের থেকে এসেছে এবং খুবই অবাক করার তথ্য হলো যে শয়তান পূজারীদের আপনার যে ভাষ্য আছে সে ভাষ্য মতে তারা আপনার এই জন্মদিবস উদযাপন বিষয়টিকে খুব গুরুত্বের সাথে দেখে এটাকে তারা গুরুত্বপূর্ণ মনে করে আর জন্মদিবস উপলক্ষে যে মোমবাতি জানানো হয় এবং এ আরও অনেক কাজ করা হয় এই কাজগুলোর সবগুলোই আসছে আসলে বিজাতীয় সংস্কৃতি থেকে যেটা একজন মুসলমানের জন্য অনুসরণ করা উচিত নয় প্রে নবী সাল্লামের জন্মের সংবাদ বা জন্মের সময় ক্ষণটির কথা আমরা আলোকপাত করে আমরা আপ্লুত হই আমরা আনন্দিত হই সেটি সম্পূর্ণই আমাদের প্রাকৃতিক এবং ন্যাচারাল একটি বিষয় কিন্তু তার জন্মের দিন ক্ষণ সময়কে আলোচনা পর্যালোচনা বিশেষভাবে উদযাপন করার নির্দেশ আমাদেরকে যেহেতু দেয়নি এবং তিনি নিজেও এটা করেননি তার কোনো সাহাবি খলিফাও করেন নাই তাহলে আমরা কিসের ভিত্তিতে করব। আমাদের তো অনুসরণ অনুকরণ করতে হবে নবী সাল্লামের এবং তার সাহাবিদের খলিফাদের তো তাদের তাদেরকেও যেহেতু করেননি পরে আবিষ্কৃত হওয়া এই বিদায় থেকে আমরা দূরে থাকবো আমাদের তৌফিক দান করুন